আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি আগের ভিডিওতে দেখেছেন যে আমি পনেরো লক্ষ টাকার ছাগল নিয়ে কিছু কথা বলছিলাম। তো এর প্রেক্ষিতে আমি আর একটা কথা মানে আর কিছু কথা আপনাদের সামনে বলবো। তো তার আগে আমি আপনাদেরকে যে এই ছাগলের মালিক আর কি, সাদিক এগ্রো, সাদিক এগ্রোর মালিক এই ছাগলটি সম্পর্কে কি বলছে সেটা আপনাদের একটু পরে শোনাচ্ছি, তো আপনারা শোনেন। তো এই সাদিক এগ্রোর মালিক জানাইছে আর কি যে খাসিটি বারো লাখে কেনার জন্য এক লাখ টাকা বায়না করেছিলেন ইফাত, মানে যে ছাগলটা আর কি কিনছে সে বায়না করছিল এক লাখ টাকা। পরে বিষয়টি ভাইরাল হলে আর খাসিটি নেননি তিনি, মানে খাসিটা ওই পনেরো লক্ষ টাকায় ঠিক বারো লক্ষ টাকায় ঠিক করার পরে এক লাখ টাকা সে অগ্রিম দিছে, মানে যে খাসির মালিক ছিল তাকে। তারপরে যখন এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে তখন সে এই খাসি কেনার পর থেকে আর কি সরে আসছে। তো আমরা পুরো বক্তব্যটা তা শুনি। কুরবানির আগ পর্যন্ত এগ্রো থেকে বারবার যোগাযোগ করা হলেও রেসপন্স করেননি ইফাত। ঘটনাটা আপনারা নিশ্চয়ই টের পেয়ে গেছেন যে এই ছাগল যদি সে কেনার অ্যাপ্রোচ দেখায় বা বাকি টাকা দেওয়ার অ্যাপ্রোচ দেখায় তখন তো এটা একটু সবাই চারদিকে জানাজানি হচ্ছে। আর তার বাবা পর্যন্ত অলরেডি গড়াইছে, কিন্তু যদি ছাগলটা কেনা হইতো তখন আরও এটা খুব ভালোভাবে চারদিকে ছড়াই পড়তো। তো আর কি বলছে আমরা একটু দেখি। তিনি আরও বলেন, ইফাত নামের একটি ইয়াং ছেলে, বিশ থেকে বাইশ বছর বয়স হবে, ও আমার কাছে ছাগলটা কিনছে, দামাদামি করছে। আমি এক লাখ টাকা বুকিং দিয়ে গেছে, ও আমাকে এক লাখ টাকা বুকিং দিয়ে গেছে। বারো তারিখে বাকি টাকা দিয়ে ছাগলটা নেয়ার কথা। আচ্ছা, এগারো তারিখ দিবাগত রাত থেকে আমরা তাকে আর যোগাযোগ করতে পারছি না। ছাগলটা এখনো আমাদের খামারে আছে। সে ছাগলটা ব্যালেন্স টাকা দিয়ে ডেলিভারি নেয় নাই। আচ্ছা, ও মানে আপনারা তো অলরেডি বুঝে গেছেন ব্যাপারটা। মানে যখন সে এক লাখ টাকা অলরেডি আগে দিছে, মানে অ্যাডভান্স আর কি, অ্যাডভান্স বুকিং দিছে ছাগলটা, তারপর যখন দেখতেছে এটা সোশ্যাল মিডিয়ায় সরাসরি হয়ে গেছে, এটা যদি এভাবে সরাসরি হইতে থাকে তাহলে তার বাবা বলেন যে তার মানে এত টাকার উৎস কিভাবে আসলো, এত টাকা কই থেকে আসলো, এইসব সব ফাঁস হওয়ার মানে ফাঁস হয়ে যাইতে ধরছিল আর কি। সেজন্যই সে সব অফ করে দিছে হয়তো তার বাবার মানে কথায় আর কি। আচ্ছা, তো আরেকটা আরেকটু আমরা পড়ি। এদিকে ইফাতের ফেসবুক ঘেটে দেখা যায় জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমান তার বাবা। আচ্ছা, যদিও গণমাধ্যমে ইফাত তার ছেলে নয় বলে দাবি করেছেন মতিউর রহমান। দেখছেন ভাই, আপনারা ঘটনাটা দেখছেন? মানে বাবা ধরা ধরা পড়তেছে আর কি, চুরি করে ধরা পড়তেছে, সেজন্য নিজের ছেলেকেও আর কি, মানে নিজের ছেলেকেও স্বীকার করতেছে। আপনারা জাস্ট ঘটনাটা একবার দেখেন। ইফাতের এত টাকার উৎস কি সেটা যখন তার বাবা, মানে তার বাবাকে তো অবশ্যই ধরা হবে যে তার বাবা এত টাকা কোথায় পেল। একজন রাজস্ব বোর্ডের কর্মকর্তা যার মাসিক বেতন ষাট থেকে সত্তর হাজার টাকা, তার ছেলে কিভাবে ষাট থেকে সত্তর লক্ষ টাকার কুরবানির পশু কিনতে পারে, মানে কোন সামর্থ্যে আর কি। তো আপনারা দেখলেন অলরেডি এই ব্যাপারগুলো। তো আমরা এটা নিয়ে পরবর্তীতে আরো ভিডিও বানাবো, দেখি তাদের স্টেটমেন্ট কে কি বলে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।